আজকে আপনাদের দেখাতে যাচ্ছি জলসিঁড়ি আবাসন প্রকল্প 2 খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। এই জায়গাতে বিল্ডিং নির্মাণ কাজ। এই জায়গাটি প্রশস্ত থেকে লম্বায় 10 গুণ বেশি। ভরাট করেছে নিরীহ মানুষের ঘরবাড়ি, ফসল ক্ষেত এবং পুকুর। আমি এখন আপনাদেরকে দেখাবো জলসিঁড়ির সামনে এবং শীতলক্ষ্যা নদী এবং নদীর ঘাট এবং ওই পারের দৃশ্য। হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে ভিডিও অনেক অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ গাইস আপনারা অনেকেই কমেন্ট করে জানালেন গাইস জলসিঁড়ি 2 দেখতে। তো সেজন্য গাইস আমি পিকে সাইকেল নিয়ে হাজির হয়ে গেছি গাইস, তাই পিকে সাইকেল নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে পিকে সাইকেল নিয়ে হাজির হয়ে গেছি গাইস জলসিঁড়ি 2 দেখাতে। জলসিঁড়ি 2 নগরপাড়া থেকে চনপাড়া যাওয়ার পথে 100 ফিট রোডে গাইস অবস্থিত। আর আমি এখন গাইস সেখানেই যাচ্ছি, চলুন শুরু করি। আমি এখন আছি মাজিনা মাদ্রাসার রাস্তায়। আপনারা জলসিঁড়ি থেকে খুব সহজে এই বালুর রাস্তা ব্যবহার করে এই জায়গাতে আসতে পারবেন। আর এই রাস্তাটি আপনারা কিভাবে চিনবেন তার জন্য আমি একটা ভিডিও করেছি, সেটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে মাজিনা মাদ্রাসা, যেটা মাজিনায় অবস্থিত। মাজিনা থেকে একটু সামনে আসলেই গ্রামের পিওর সৌন্দর্যময় দৃশ্যের দেখা মিলবে। আমি এখন আছি মাজিনা, আর নগরপাড়া যাওয়ার সময় গাইস মাজিনা থেকে গাইস আশেপাশে ভিউগুলো গাইস অনেকটা সৌন্দর্যময়। আর গাইস এই জায়গাতে রাস্তার দুই পাশে গাইস ফসলের জমি থাকার কারণে গাইস সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়েছে। এবং আপনারা রাস্তার দুপাশে ছোট বড় অনেক গাছগুলো দেখতে পারবেন, যেগুলো দেখতে অনেকটা সৌন্দর্যময় বাড়ায়। নগরপাড়া চলে এসেছে এবং সামনে হচ্ছে গাইস নগরপাড়ার বাজার, এবং বাজারটা শুরু হয়ে গেছে এখান থেকে। আর এটা হচ্ছে গাইস নগরপাড়া 3 মোড়। আর গাইস এই পর্যন্ত এসে নগরপাড়া বাজার গাইস সমাপ্তি ঘটে এবং সামনে একটা ব্রিজ আছে যেটা গাইস অনেকটাই উঁচা রাস্তা থেকে। এই হলো সেই ব্রিজ। আর এটা হচ্ছে গাইস ব্রিজের বাম সাইডের ভিউ। আর গাইস এটা হচ্ছে ব্রিজের ডান সাইডের ভিউ। গাইস মজার ব্যাপার হলো যে গাইস ব্রিজের নিচ থেকে শুরু হয়ে গাইস 100 ফিট রাস্তায় চনপাড়া গিয়ে গাইস থেমেছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে গাইস 100 ফিট রাস্তা থেকে শুরু হয়ে গেছে এই রাস্তার সৌন্দর্যময় দৃশ্য এবং রাস্তার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্যময়। আমাদের এলাকার রূপগঞ্জের মধ্যে গাইস সবচেয়ে সুন্দর রাস্তা এবং সবচেয়ে সৌন্দর্যময় জায়গা হচ্ছে গাইস এই নগরপাড়া 100 ফিট, যেটা গাইস আমার কাছে মনে হয়।
আমার কাছে গাইস এই রাস্তাটা এবং এটা চারপাশের ভিউ গাইস অনেকটাই সুন্দর লাগে। জলসিঁড়ি যাওয়ার পথে গাইস 100 ফিট রাস্তাটা যেমন সুন্দর তেমন গাইস পরিষ্কার এবং তেমন গাইস তার দুপাশে সৌন্দর্যময় ভিউ। এবং গাইস জলসিঁড়ির সাথেই রয়েছে গাইস একটা শীতলক্ষ্যা নদী। এই হচ্ছে নদী এবং এখানে গাইস নৌকা পার হয়ে গাইস নদীর ওই পার যাওয়া যায়। আর গাইস এটার সাথে রয়েছে গাইস এই যে জলসিঁড়ি 2 অবস্থিত এবং গাইস যেটা মেইন রোডের দুই পাশে দুইটা অবস্থিত। আমি এখন গাইস জলসিঁড়ি 2 আগে যাব, জলসিঁড়ি 2 দেখিয়ে তারপর গাইস আপনাদেরকে সেই নদীর ভিউ এবং নৌকা এবং ওই পারে সব গল্প বলবো। আমি এখন গাইস জলসিঁড়ি 2 এর উপরে দাঁড়িয়ে আছি। আর ওই যে হচ্ছে গাইস রাস্তা এবং গাইস রাস্তা থেকে গাইস জলসিঁড়ি 2 উঁচাটা আপনারা গাইস দেখতে পাচ্ছেন। এই জায়গাটা গাইস আমি অবশ্যই চিনতাম। আমার বন্ধু গাইস মাশরুফ, সে গাইস এই জায়গার কথা আমাকে বললো যে এটা জলসিঁড়ি 2, তো সেজন্য তাকে গাইস ধন্যবাদ। আর আমি এখন গাইস জলসিঁড়ি 2 এর মাঝ সেন্টারে যাবো এবং ওইখান থেকে গাইস জলসিঁড়ি 2 পুরোটা আপনাকে দেখাবো, কত দূর পর্যন্ত গাইস এই জলসিঁড়ি 2 গাইস বালু ফেলেছে এবং কতটুকু পর্যন্ত গাইস আছে এবং তার সামনে গাইস কি কি আছে সব কিছু বলবো। এই রাস্তাটা গাইস এই দিক পর্যন্ত মোড় ঘুরে গাইস jolshiri_Abashon camp পর্যন্ত গেছে, যেটা গাইস দূরে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাইস মূল ক্যাম্প এই বালুর মধ্যে। তো গাইস মেইন রাস্তাটা হচ্ছে গাইস ওই যে ওইখানে তার খাম্বা দেখতে পাচ্ছেন, আর আমি গাইস এখানে আছি। আর এটা হচ্ছে গাইস বালুর মধ্যে ওই মেইন রাস্তা থেকে গাইস 3 ভাগের 1 ভাগের মধ্যে আমি আছি, আর 2 ভাগ হচ্ছে গাইস ওই শেষ পর্যন্ত গাইস গেছে। আর এইখান দিয়ে গাইস এটা একটা রাস্তা গেছে, দেখি গাইস এটা কত দূর পর্যন্ত যায় এবং ওইখান পর্যন্ত গিয়ে গাইস আপনাদেরকে আমি পুরোটা দেখাবো জলসিঁড়ি। তো গাইস এটা হচ্ছে গাইস জলসিঁড়ি 2 এবং জলসিঁড়ি 2 গাইস এটা হচ্ছে হেলিপ্যাড। এখানে গাইস জলসিঁড়ি 2 এর অফিসার বা যারা আসে গাইস হেলিকপ্টার দিয়ে গাইস এই জায়গাতে নামতে পারবে, এই জলসিঁড়ি 2। আর আমি এখন গাইস আছি পুরো জলসিঁড়ি 2 এর পুরো মাস সেন্টারে। জলসিঁড়ি আবাসন বা প্রকল্প 2, এই জায়গাতে শুধুমাত্র দুইটা জিনিস আছে, একটা হলো জলসিঁড়ি প্রকল্প ক্যাম্প, দ্বিতীয় হলো হেলিপ্যাড। এই দুইটা জিনিস ছাড়া এই জলসিঁড়ি আবাসন 2 আর কোনো কিছু নেই। তার সামনে যাবো গাইস বালুর এবং ওইখান থেকে গাইস আপনার দৃশ্যটুকু বলবো এবং তার গাইস বিস্তারিত। আমি এখন আছি জলসিঁড়ি আবাসন 2 এর মাঝ সেন্টারে এবং যেখান থেকে গাইস জলসিঁড়ি আবাসনের গাইস যতটুকু বালু ভরেছে এবং তার সামনের ভিউ এবং তার চারপাশে সব কিছু দেখা যায় গাইস জলসিঁড়ি মাঝ সেন্টার থেকে দাঁড়িয়ে, এবং সেই জায়গাতে আমি গাইস এখন দাঁড়িয়ে আছি। এবং গাইস প্রথমত আমি গাইস ওইখান দিয়ে গাইস এসেছি এবং ওইখান থেকে শুরু করেছি এবং ওইটাই হচ্ছে গাইস তার মেইন রাস্তা এবং গাইস ভিউ জলসিঁড়ি গাইস 2 এর ভিউ।
এবং দূরে গাইস দেখতে পাচ্ছেন গাইস ওইখান দিয়ে গাইস অন্য জায়গায় যাওয়া যায়। এবং ওইটা হচ্ছে গাইস জলসিঁড়ি 2 গ্যাস অর্ধেক পাশ গ্যাস সোনে ভরে গেছে বালুতে। এবং এটা হচ্ছে গ্যাস জলসিঁড়ি 2-এর গ্যাস বর্তমান অবস্থা এবং দেখতে পাচ্ছেন। এবং এখান দিয়ে যদি আপনার গ্যাস যান তাহলে গ্যাস এই রাস্তা দিয়ে গ্যাস বালুর মেইন রাস্তা উঠতে পারবেন। এবং ওইটা হচ্ছে গ্যাস পূর্বগ্রাম সাইড পড়েছে, ওই দিক থেকে গ্যাস ঘুরে এদিক পর্যন্ত গ্যাস পূর্বগ্রাম। এবং এই সামনে গ্যাস যেই আপনারা যেই গ্যাস বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গ্যাস নদীর ওই পার, শীতলক্ষ্যা নদীর ওই পার। এবং ওই জায়গার নাম গ্যাস সম্ভবত হতে পারে গ্যাস রূপসী দিক হতে পারে। এবং ওইগুলো হচ্ছে গ্যাস মিল ফ্যাক্টরি। দূরে যা সব আপনার গ্যাস দেখতে পাচ্ছেন ওই যে দূরে এই সবগুলো হচ্ছে গ্যাস মিল ফ্যাক্টরি, যেটা গ্যাস জলসিঁড়ি_আবাসন 2 থেকে গ্যাস স্পষ্টভাবে দেখা যায়, হয়তো গ্যাস আপনার মোবাইলে দেখতে পাচ্ছেন না। এবং গ্যাস দূরে ওই গ্রাম, এবং ওই গ্রাম গ্যাস নাম আমার অজানা, ওই গ্রামের নাম গ্যাস আমি জানি না। এবং এই হচ্ছে গ্যাস জলসিঁড়ি আবাসনের বর্তমান পরিস্থিতি। এই জায়গাতে এসে আমি যতটুকু গ্যাস আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্যাস জলসিঁড়ি 2 গ্যাস এখন পর্যন্ত গ্যাস কোনো বিল্ডিং গ্যাস নির্মাণ করা হয়নি এবং কোনো কাজ চলছে না। এবং এখানে গ্যাস বেকু দিয়ে গ্যাস চারদিক বালু গ্যাস সমান করা হচ্ছে। আমি এতটুকু গ্যাস দেখতে পাচ্ছি জলসিঁড়ি 2 এসে, এবং এখানে কোনো নির্মাণাধীন কাজ গ্যাস কোনো কিছু চালু হয়নি। আর এই জলসিঁড়ি 2 গ্যাস এখন পুরোটাই গ্যাস বালুতে অবস্থিত রয়েছে, কোনো গ্যাস নির্মাণ প্রকল্প চালু হয়নি এবং হতে আমি গ্যাস দেখিনি। এবং তার কারণে গ্যাস জলসিঁড়ি 2 গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস বালুতে অনেক ঘাস জমে গেছে, তাছাড়া আর কিছু নয়। এবং জলসিঁড়ি একে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন গ্যাস বিল্ডিংয়ের কাজ কেউ 8তলা, কেউ 10তলা, কেউ এর থেকে বেশি তুলছে, কিন্তু জলসিঁড়ি 2 তার কোনো নামগন্ধ নেই এবং কোনো চিহ্ন নেই বিল্ডিং করার নির্মাণের। এবং এখানে শুধু গ্যাস মানুষজন আসে ঘুরে খেলাধুলা করে এবং কেউ গরু চড়ায়, এসব কিছুই হচ্ছে গ্যাস জলসিঁড়ি 2 আবাসনে, তাছাড়া কিছু নেই। এবং ওইখানে গ্যাস আপনারা আসার সময় দেখতে পাচ্ছেন গ্যাস আর্মির ক্যাম্প, আর ওইখানে গ্যাস আর্মির ক্যাম্পে গ্যাস এই জায়গাটা গ্যাস পাহারা দেয়, এই ছাড়া আর কিছু না। আর তো 100 ফিট রাস্তা থেকে গ্যাস এটার পাশে হিসাব করলে গ্যাস শীতলক্ষ্যা নদী পর্যন্ত গ্যাস যতটুকু গ্যাস বালু ভরেছে তার থেকে গ্যাস 10 গুণ গ্যাস বেশি হবে এটা লম্বা যদি আমি হিসাব করি। এবং এই পূর্ব গ্রামে ওই সাইড থেকে সামনে যদি গ্যাস আপনারা টিনের ঘর দেখতে পান এবং গাছপালা দেখতে পান, ওইখান থেকে গ্যাস শুরু করে আমি যখন গ্যাস 100 ফিট রাস্তা গ্যাস মাত্র নামলাম, নগরপাড়া ব্রিজ পার করে ওইখান থেকে গ্যাস মাত্র বালু ভরা শুরু করছে এবং তার লম্বা হিসাব করলে গ্যাস এই পর্যন্ত গিয়ে ঠেকেছে, যেটা গ্যাস 100 ফিট রাস্তার পাশে যদি হিসাব করি তার থেকে গ্যাস 10 গুণ বেশি হবে গ্যাস লম্বায় গ্যাস যেটুকু জায়গা গ্যাস তারা বলেছে। এবং সামনে গ্যাস আপনারা দেখতে পাবেন ওই যে একটা গ্যাস শিয়াল দেখা যাচ্ছে।
ওই যে গাইস দূরে শিয়ালটা গাইস দেখতে পাচ্ছেন, আমার কথার আওয়াজ পেয়ে গাইস দূরে পালাচ্ছে। এটা যদি গাইস একটার বদলে গাইস 3-4টা শিয়াল থাকতো তাহলে গাইস তাদের দেখে আমার ভয়ে পালাতে হতো। আপনারা বুঝে নিন গাইস, এই জলসিঁড়ি আবাসন দুইটা গাইকে গাইস লম্বার জায়গাটা গাইস অনেক নিয়েছে এবং পাশে গাইস জায়গাটা কম, এবং শীতলক্ষ্যা থাকার কারণে এই জায়গাটার পাশ গাইস কম হয়ে গেছে বালু ভরার, এবং তা গাইস লম্বায় অনেক দূর পর্যন্ত গাইস চলে গেছে এই জলসিঁড়িটা। ওই যে গাইস দূরে যে একটা গ্রাম দেখতে পাচ্ছেন, ওই গ্রামে যাওয়ার জন্য গাইস এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে। এখানে আমি দেখলাম গাইস বেকু দিয়ে কোনো কিছু একটা গাইস খনন করছে, ওইটা আপনাদেরকে দেখাই, এবং বড় একটা গাইস লেকের মতো গাইস সিস্টেম করছে, ওইটা একটা দেখাই। তো এই হচ্ছে গাইস শীতলক্ষ্যা প্রায় শেষ প্রান্ত, এবং গ্রামে গাইস ওই গ্রামের পাশে গাইস এই জায়গাটা অবস্থিত। এবং এটা দেখতে পাচ্ছেন গাইস ওইখান থেকে গ্যাস এসেছে গাইস খনন করে, এবং গাইস লেকের মতো দেখা যাচ্ছে এখানে একটা এবং ওই সাইডে আরেকটা, এবং সেটা করছে গাইস বেকু দিয়ে। ওই যে দূরে গাইস বেকু দেখতে পাচ্ছেন, ওই বেকু দিয়ে গাইস খনন করা হচ্ছে। লেক পানির জন্য লেক করতে পারে, বা জলসিঁড়িতে গাইস পরবর্তীতে গাইস যে প্রকল্প শুরু হবে এবং সেটার জন্য গাইস ডেরিং করা দরকার, এবং সেটা মনে হয় গাইস সেটা ডেরিং করছে এই জায়গাতে গাইস বেকু দিয়ে খনন করে। আপনাদেরকে জলসিঁড়ি 2 দেখানোর মতো তেমন কিছু নেই, এবং এই জায়গা জলসিঁড়ি 2 যে মেইন পয়েন্ট এটা গাইস বালু দিয়ে ভরে ফেলেছে পুরোটাই, এবং এখানে আর বালু দিয়ে ভরার কোনো কিছু নেই। আমি এখন আপনাদেরকে দেখাবো জলসিঁড়ির সামনে এবং শীতলক্ষ্যা নদী এবং নদীর ঘাট এবং ওই পারের দৃশ্য। জলসিঁড়িতে যাওয়ার সময় আপনার হাতের ডানে এরকম একটা সৌন্দর্যময় দৃশ্য এবং নৌকার ঘাট দেখতে পারবেন। বর্ষার সময় এই নদীর পানি রাস্তার প্রায় কাছাকাছি ছিল। স্বাভাবিকভাবে এই নদীর পানি এই স্তর পর্যন্ত থাকে। এই সুযোগে মানুষজন নদীর ধারে চাষাবাদ করা শুরু করলো। 5 থেকে 10 টাকার বিনিময়ে নৌকা পার হয়ে আপনারা খুব সহজেই চলে যাবেন রূপগঞ্জ থেকে ঢাকায়।